দুর্গা বলল, তাহলে যে তত্ত্ব কথা শুনলে মরণ হয় না সেই তত্ত্ব তুমি আমায় বলো। তখন শিব বলছে, দুর্গা, নারীকে যারা ভোগ্য বস্তুরূপে গ্রহণ করে সে কখনোই বৈষ্ণবী হতে পারে না। নারীকে যারা ভজনীয় রূপে গ্রহণ করে সেই প্রকৃত বৈষ্ণব। কারণ নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা বুঝিবে তাই, বুঝিতে অবধি নারী বিধি বিষ অমৃত একই ভাণ্ডে রয়। নারীর বক্ষ সঞ্চিত শোভা দর্শন করে সেই নারীর স্বামী মৃত্যুর পথে ধাবিত হয়, আর সেই বক্ষ সঞ্চিত সুধা ধারা গ্রহণ করে সেই নারীর গর্ভের সন্তান জীবন ধারণ করে। তবে একই বস্তু দেখে কেউ নরকে যাচ্ছে, কেউ জীবন ধারণ করছে। তাই নারীর সৃজন অতিশয় কঠিন, কে বা বুঝিবে তাই, বুঝিতে অবধি নারী বিধি বিষ অমৃত এক।
রাধে রাধে।